তো এই যে হালুম সোনা ঘুমাচ্ছে, একটু আগে উঠে গেছিলো, উঠে দেখি যে আমি যে একটু উঠছি সেই ও উঠে গেছে, উঠে হাঁটা দিচ্ছে। তাই আমি বলছি না না উঠিস না, এই ঘুমাই থাক, এখন ঘুমাই থাক, কারণ আমি এখন উঠতেছি না। এখন আমি শুধু একটু উঠবো আর খেলা করবো। দেখেন শুধু এই আমি শুধু এখন উঠে এই যে ওর যদি দেখে যে মা এখন উঠতেছে, ওই মানে হাই টানতেছে, হয়ে গেছে ঘুম হয়ে গেছে, হ্যাঁ যেই মানে আমি ওরে রাইখে উঠে যাব ওর কাছ থেকে, সেই ওর ঘুম শেষ। সেটা সকাল হোক দুপুর হোক আর বিকেল হোক, ও আর ঘুমাবে না, ঘুম শেষ। কই দেখি চোখে এখনো ঘুমু ঘুমু করছে, মানে আমি উঠলেই ওর ঘুম শেষ। ও তখন উঠে ম্যাও ম্যাও প্যাও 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 করবে। এই ময়না পাখিটা, এই ময়না পাখিটা, ময়না পাখি, এই ময়না পাখি, ময়না পাখি রে, এই উঠবি না? কি করে ঘুমাচ্ছে, কি করে ঘুমাচ্ছে দেখি তো আম পাখিটা। ওঠো, চলো আসো, হুম চলো খাবো, ভাত খাবো এখন, আসো চলে আসো, আমি চলে যাচ্ছি। হুম ওরে হাই, আমার ময়না পাখিটা উড়ে হাই দিচ্ছে। চিকেন চলো, চিকেন খাবা, চিকেন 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 চলো। ও ঠান্ডার ভিতরে আমি ওরে উঠতে দিই না, আমি বলছি ঘুমা, ও উঠেই চলে যাচ্ছে। আমি যে একটু উঠছি সে উঠে চলে যাচ্ছে, পরে আবার ঘুম পড়াই দিছি, আমি বলছি না ঘুমাই থাকো এখন। ও সব সময় একটু ঠান্ডা পড়বে তো লেপ হোক কম্বল হোক উড়ে হাই টানতেছে বারবার করে, উড়ে উড়ে উড়ে। আমার ছোনা পাখিটা, আমার ছোনা পাখিটা কই? চলো আসো, হুম হুম ওঠো ওঠো ওঠো।